জীবনের প্রথম যেদিন আমি কাচ্চি রান্না করছিলাম তখন কিন্তু ওই রান্নাটা ছিল এক বাবুর্চি ভাই রান্না অনুযায়ী। তো দ্বিতীয়বার যখন রান্না করছিলাম কাচ্চি তখন ছিল মানে নিজের মতো করে রান্না করতে গিয়ে কিন্তু বিপদে পড়ছিলাম। তো বিপদে পড়ি আর যাই করি আলহামদুলিল্লাহ কাচ্চিটা কিন্তু পারফেক্টভাবে রান্না করতে পারছি, এটাই অনেক কিছু। kacci biriyani রান্না করার কিছু মশলা আমি একসাথে নিয়ে নিচ্ছি। এখানে ছিল দারচিনি, তারপরে স্টার মশলা, বড় এলাচ, ছোট এলাচ, গোলমরিচ, রেগুলার রান্নার জিরা, শাহি জিরা, তারপরে আসছিল হলো লবঙ্গ, জয়ফল, জৈত্রিক, আর এখানে আসছিল দুই পদের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে আসছিল পোস্তদানা। তো পোস্তদানাটা আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ দোকানের পোস্তদানার মধ্যে কিন্তু পোকা থাকে, তো এখানে আমি একটু ভালো করে ধুয়ে তারপরে বাদামের সাথে নিয়ে নিয়েছি। তো এখানে আমার মাংস আছিল প্রায় 4 কেজির মতো। মাংসের মধ্যে আমি এখন একে একে সব মশলা দিয়ে দিতেছি। প্রথমে বাটা মশলা দিলাম, তারপর দিয়ে দেবো গুঁড়া মশলা। যেই মশলা একসাথে করে রাখছিলাম ওইটা আমি ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড করে তারপরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলো বাদাম বাটা, বাদাম বাটা দিয়ে তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আমি এখানে একটু বেশি ব্যবহার করছি, কারণ আমার মরিচটা তেমন একটা ঝাল নাই, তবে কালারটা অনেক সুন্দর লাল, তো এই কারণে আমি মরিচটা একটু বেশি দিলাম। তারপরে দিয়ে দিলাম হলো টক দই। তো টক দইটা আমার ফ্রিজে আসছিল। তারপর দিয়ে দিলাম আমি পেঁপে বাটা। তো পেঁপেটা আমি ছোট্ট একটা পেঁপে নিয়ে ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, কারণ আমার মাংসটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তো এই কারণে একটু পেঁপে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবো। তারপরে দিয়ে দিলাম হলো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ আমি আগে বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, এখন হলো পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে তারপরে আমি ভালো করে মাখাই নেবো। এই মাংসের মধ্যে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, তো এই কারণে আমি একটু বেশি দিলাম। দিয়ে আমি হাতে ভালো করে মাখায় রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টার পর তারপরে আমি রান্না বসাইছিলাম। এর ফাঁকে দিয়ে আমি চুলার মধ্যে পানি বসাই দিচ্ছি। পানি গরম হইতে হইতে এদিক দিয়ে আমি চাউল রেডি করে নিই। তো আজকে আমি রান্না করবো বাসমতি চাউল দিয়া। তো এখানে আমি চাউল নিয়েছিলাম 6 ফুট, মাংস ছিল 4 কেজি। পানি গরম হইতে হইতে প্রায় আধা ঘন্টার বেশি লেগে গেছিলো। এর মধ্যে আমার চাউলটি পানি জড়াই রেখে দিছি। এখন আমি চাউল দিয়ে দেবো। চাউল দিয়ে তারপরে ভাতটা আমি মোটামুটি রান্না করে নেবো আর কি, প্রায় 80%-এর মতো সিদ্ধ করবো। পানির মধ্যে কিন্তু আমি একটু সয়াবিন তেল দিয়ে দিছিলাম, দিয়ে তারপরে হলো চাউল দিছিলাম। তো আমার চাউলের পানিটা কিন্তু একটু কম হয়ে গেছে, তো ভাতটা আমার মোটামুটি হয়ে গেছে। আমি ভাতটা এখন নামাই নেবো।
kacci biriyani রান্না করতে যতটুকু সিদ্ধ করা দরকার আমি অতটুকু সিদ্ধ করে নিছি। এখন আমি একটা প্লাস্টিকের জালির মধ্যে ঢাইলা নিছি ভাত। এদিক দিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। তো মাংসটা দিয়ে আমি কয়েকটা জয়ফল জয়ত্রী, তারপরে কিছু আস্তা মশলা দিয়ে দিছিলাম। দিয়ে তারপরে হলো উপর দিয়ে ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে তারপরে আমি উপর দিয়ে দিয়ে দেবো আলু। ভাতটা দেওয়ার পর কিন্তু আমি সুন্দর করে একেবারে বিছাই দিছিলাম। দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম আলু। তো আলু আমি একটু জর্দা রং দিয়ে ভাজা রাখছিলাম আগে, ভাজা ভিডিও আসলে করা হয়েছে না। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ অনেকে গুলা দেয়, তো আমার কাছে গুলা দিতে ভালো লাগে, এভাবে দিলে আমার কাছে ভালো লাগে, তো এই কারণে দিয়ে দিলাম গুঁড়া দুধ। তারপরে দিলাম আলু বোখারা। আলু বোখারা দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে আমি আবার ভাত দিয়ে দেবো। ভাত দিয়ে তারপরে আবার আমি নিচে যেই কটা উপকরণ দিচ্ছি এই কটা উপকরণ উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢাইকা তারপরে আটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। তো আমার ভাত কিন্তু একেবারে পাতিল ভরা ভরা হয়ে গেছে, নাড়াচাড়া করতে কিন্তু পরে একটু কষ্ট হইব।
আমি যে কোনো জিনিসই কিন্তু একটু বেশি করে রান্না করি, কারণ রান্না করতে গেলে আমি টেনশনে পড়ে যাই সবার হইব কি না, এর মধ্যে যদি আরও কয়েকজন হয় তাহলে যদি শর্ট পড়ে যায়, এই ভাইবে কিন্তু আমি সবসময় একটু বেশি রান্না করি। বেশি রান্না করতে গেলে কিন্তু অনেক বেশি হয়ে যায়, পরে কিন্তু নাড়াচাড়া করতে একটু সমস্যা হয়। তো আমার পাতিলটা তেমন বড় আসছিল না, একটু বড় হইলে ভালো হতো। যাই হোক, মোটামুটি যেহেতু ভাত দেওয়া হয়ে গেছে এখন আর টেনশন নাই। এর ওপর দিয়ে আমি 5-6 চামচের মতো দিয়ে দিলাম হলো ঘি। ঘি দিয়ে তারপর দিয়ে দিলাম হলো কেওড়া জল। কেওড়া জল দিয়ে এখন আমি দিতেছি দুধ। দুধের সাথে আমি একটু জর্দা রং মিশিয়ে নিয়েছিলাম। দুধ আমার এখানে 1 কেজির বেশি ছিল, দুধ আমি আগে থেকে জাল করে নিছি। জাল করে তারপর এখন উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি মুখটা বন্ধ করে চুলাত বসাই দেবো 1 ঘন্টার জন্য। তো আসলে যেই কথাটা প্রথমে কইছিলাম আমি বিপদে পড়ে গেছি, তো আমি আসলে 1 ঘন্টার জন্য বসাইয়া মনে আসছিল না, আমার বাথরুমে গোসল করতে ঢুকে গেছিলাম, পরে হঠাৎ করে মনে হয়েছে তখন প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছিল। 1 ঘন্টার মধ্যে গ্যাস বন্ধ করে দিলেই কিন্তু পারফেক্ট হইতো। তো আলহামদুলিল্লাহ তারপরও খারাপ হয় নাই, নিচ দিয়ে লাগেও নাই, আর একটু দেরি হইলে লাগা লাগা হয়ে যেত আর কি। তো দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট ভাবে কিন্তু রান্না করতে পারছি, এটি অনেক কিছু।
এখানে কিন্তু ভাতের পরিমাণ আমার একটু বেশি হয়ে গেছে, তো এই কারণে কিন্তু মাংসটা নিচে একেবারে, তো মাংসটা উঠাইতে একটু কষ্ট হইতেছে আর কি। ভাতটা আগে একটু কমাই নিলে তারপরে হবো মাংসটা নামাইতে পারবো। তো মাংসটাও কিন্তু মাশাআল্লাহ ভালোভাবে সিদ্ধ হয়েছিল। আমার কিন্তু টেনশন আছিল মাংসটা নিয়ে, কারণ যেহেতু এটা বলদ গরুর মাংস সিদ্ধ হইতে কিন্তু অনেক সময় লাগে। কাচ্চি বিরিয়ানির মাংসের মধ্যে একটু পেঁপে বাটা দিলে ভালো, আর টেনশন হয় না তেমন একটা। তো আমারও টেনশন হয়েছিল প্রথমে, যখন দেখলাম আমার মাংসটা মানে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন আসলে আমার টেনশনটা দূর হয়ে গেছে। কাচ্চি বিরিয়ানি মূলত মানুষ খাসির মাংস দিয়ে রান্না করে, তো আমি খাসির মাংস খাই না কারণে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করলাম। তো আমার মাংসটা তেমন বড় বড় আসছিল না, মাংসটা একটু বড় বড় হইলে ভালো হইতো।
বিরিয়ানি রান্নার কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আমার মতো যারা ভয়ে ভয়ে থাকেন রান্না করতে ভয় পান, ভয় পাবেন না, সাহস করে রান্না করবেন, তো দেখবেন আলহামদুলিল্লাহ ভালো হইব।